এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বড় পরিবর্তন আসছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হঠাৎ করে কিন্তু গরমটা প্রচণ্ড বাড়তে চলেছে এবং যার জন্য তাপ প্রবাহের সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। কবে থেকে সেই তাপপ্রবাহ হবে সেটা আমরা বলবো। এর পাশাপাশি উত্তরবঙ্গে বর্তমানে আবহাওয়া পরিস্থিতিতে পরিবর্তন রয়েছে, সেখানে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও থাকবে, ঘূর্ণাবর্ত কাজ করছে। এই দিকে কিন্তু বৃষ্টিপাতের পরেই দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। আমরা দেখে নেব সেই আপডেটগুলিতে আর কতটা পরিবর্তন হয়েছে, ঝড় বৃষ্টি হবে নাকি সাধারণ বৃষ্টি হবে না কি হবে আমরা দেখব। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কতটা হতে পারে সেগুলো জানাবো। আপনারা যারা জানান অবশ্যই তারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন যে আপনার এলাকায় দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে কিনা, গরম অনুভূতি বাড়ছে কিনা এবং রাতের তাপমাত্রাও বাড়বে, আপনাদের আগেই বলেছিলাম, সেগুলো কিন্তু সময় চলে এসেছে। সেই রকম আপনারা অনুভূত করছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন এবং জায়গাটা উল্লেখ করবেন। এর পাশাপাশি উত্তরবঙ্গে এই মুহূর্তে সেরকম তাপমাত্রা পরিবর্তন হচ্ছে না, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো রকমের পরিবর্তন হবে। এখানে উড়িষ্যার দিকেও অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়েছে, যেখানে হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু জ্বালাতন করবে। ফলে আমাদের যেটুকু বোঝা যাচ্ছে যে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই তাপ প্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। এরপরে আবার পরিবর্তন হবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। হিমালয়ের পশ্চিম ভাগেও কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত লেগে থাকবে, আর দক্ষিণ ভারতেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এই সমস্ত বিষয়গুলি রয়েছে। আমরা এখানে ফেরত আসছি, তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে, আলিপুর কি বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে বারোই মার্চ সন্ধেবেলার আপডেট, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ইতিমধ্যে রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। জোড়া ঘূর্ণাবর্ত কাজ করছে। এগুলির প্রভাবে বলা হচ্ছে যে বৃষ্টিপাত হালকা মাঝারি হবে, তুষারপাত থাকবে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি নিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ মানে উত্তরবঙ্গ এবং সংলগ্ন যে সিকিম রয়েছে সেই এলাকাতে এবং আসাম মেঘালয়ে থাকবে। এর পাশাপাশি আসাম মেঘালয়ে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত থাকবে। চোদ্দো থেকে ষোলো তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের যে উত্তর ভাগ রয়েছে এবং সঙ্গে সিকিম এইখানে আর আসাম মেঘালয় এই যে এলাকাটারও কিন্তু বৃষ্টিপাত থাকবে। সুতরাং তেরো তারিখ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম এবং আসাম মেঘালয়ের ষোলো তারিখ পর্যন্ত এই প্রভাব থাকবে। মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকেও কিছুটা বিক্ষিপ্ত হতে পারে, এমনটা কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে চোদ্দোই মার্চও, সেটাও উত্তরবঙ্গ সিকিমের দিকে, এবং এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। ত্রিপুরার দিকে বলা হচ্ছে তেরোই মার্চ, এরকমও কিন্তু বলা হচ্ছে। সুতরাং একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা বলা হচ্ছে। এর পাশাপাশি আরও কিছু রয়েছে যেখানে স্নোফল থাকবে অরুণাচল প্রদেশে এবং কিছুটা ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে অরুণাচল প্রদেশের দিকে, এমন কিন্তু বলা হচ্ছে। এবং আসাম মেঘালয়েও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আর রয়েছে দক্ষিণ ভারতের ওই কাছাকাছি এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য ওখানে বৃষ্টিপাত। আর এখানে ওটা নিয়ে আর বলছি না। তাপমাত্রা কিন্তু ইতিমধ্যে বৃদ্ধি পাবে বলা হচ্ছে। মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারতে বৃদ্ধি পাবে, পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত রয়েছে। দেখুন, তাপপ্রবাহের কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহ শুধু যে শুধু তাপপ্রবাহ না, সিভিয়ার হিট ওয়েভও শুরু হয়ে যাচ্ছে। এই সিভিয়ার হিট ওয়েভ কন্ডিশন কিন্তু দেখা যাবে। পশ্চিম রাজস্থান তো থাকছে, বিদর্ভ থাকছে, কিন্তু উড়িষ্যার দিকে থাকবে তেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডের দিকেও কিন্তু এখানে থাকবে হিট ওয়েভ কন্ডিশন চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত তিন দিন। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ষোলোই মার্চ বলা হচ্ছে যে তাপপ্রবাহ হতে পারে। উড়িষ্যার দিকেও কিন্তু গরম রাত দেখা যাওয়ার সম্ভাবনা পনেরো এবং ষোলো তারিখের দিকে, অর্থাৎ গরমটা যে বাড়ছে সেটা বোঝাই যাচ্ছে। আমরা একটা ছবিটা দেখে নিই একবার। এই দেখুন, ইতিমধ্যে যে চিত্র রয়েছে, আবার দেখুন গুজরাটের দিকে লাল সতর্কতায়, সেখানে প্রচণ্ড গরম তাপপ্রবাহ। আর রাজস্থানের পশ্চিম দিক সমেত এই গুজরাটের এই এই জায়গাটাতেও, আর এই দিকগুলোতে গরম রয়েছে, আর এইগুলোতে বৃষ্টিপাত, আর এইগুলোতে বৃষ্টিপাত, আর হিমালয়ের পশ্চিম ভাগে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সুতরাং এই গরম আস্তে আস্তে আমাদের দিকেও আসবে। দেখুন আমরা দেখাচ্ছি, এই যে তেরো হয়ে গেল, তেরো তারিখেও অরেঞ্জ অ্যালার্ট রয়েছে অরুণাচল প্রদেশের দিকে, এগুলোতে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই এলাকাতে বৃষ্টিপাতের দাপট থাকবে। উড়িষ্যাতে তেরো তারিখেই তাপপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে, ছবি তাই বলছে, এবং চোদ্দো তারিখেও থাকবে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে তাপপ্রবাহ। তার মানে গরমটা তার আমাদের এখানে বুধ, এই যেটা বলেছিলাম যে বুধবার থেকে বাড়বে, তো বুধবার বৃহস্পতিবার কিন্তু পাওয়া যাবে, বৃহস্পতিবারও হবে। দেখা যাচ্ছে এই এই জায়গাগুলোতে কিন্তু তাপপ্রবাহ থাকছে ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে। তা পনেরো তারিখ, ষোলো তারিখের দিকে এই তাপপ্রবাহটা ছড়াবে, ফলে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যায় সব মিলিয়ে এই যে পুরো এলাকা রয়েছে এখানে কিন্তু তাপপ্রবাহ থাকবে, ফলে প্রচণ্ড গরম হবে, মনে হবে যেন বৃষ্টিপাত এলে শান্তি পায় এরকম মনে হবে। সুতরাং অস্বস্তিকর থাকবে, ফলে এবং এর জলীয় বাষ্প ঢুকে ফলে অস্বস্তিকরটাও থাকবে। সুতরাং এই পরিস্থিতি একটা হঠাৎ করে কিন্তু মার্চ মাসের মাঝামাঝিতেই তৈরি হয়ে যাচ্ছে এবং উত্তর পূর্ব ভারতে কিছু কিছু বৃষ্টিপাত হতে পারে, এইরকমই রয়েছে। চলুন আমরা দেখি আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে এই তাপপ্রবাহের কথা বলছে। আমরা একবার দেখে নিচ্ছি উত্তরবঙ্গের জন্য যেটা রয়েছে বৃষ্টিপাতের খবর। তো উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার চার জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। অনেক জায়গাতে হতে পারে, পুরো জেলা জুড়ে না হলেও বেশ কিছু অংশে হতে পারে। এর পাশাপাশি তেরো চোদ্দো তারিখেও হালকা হালকা বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে দার্জিলিং কালিম্পংয়ে চার পাঁচ দিন এখন বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে হয়তো পাহাড়ি অঞ্চলগুলিতে। এছাড়া যেটা হবে যে কোচবিহার এখানেও কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং এখানে তেরো তারিখেও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা হতে পারে আপনাদের বলেছিলাম, কিন্তু চান্স খুব কম ছিল, তো এখানে একটু লাইট রেনের পূর্বাভাস দিয়ে রেখেছে। কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদা দিকে পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে। উত্তরবঙ্গের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি এবার কিন্তু যেটা বলা হচ্ছে যে ম্যাক্সিমাম টেম্পারেচার দু থেকে তিন ডিগ্রি নামবে, ফল হবে বলছে আগামী দুদিনে, কারণ এই মেঘলা আকাশের জন্য, এবং তারপরে আবার দু থেকে তিন ডিগ্রি বাড়বে। এর পাশাপাশি আর কোনো পরিবর্তন নেই, সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং পরবর্তী ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই যে এই কটা জেলাতে, পাঁচটি জেলাতে সতর্কতা কিন্তু রয়েছে। এবার আমরা দেখব দক্ষিণবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাতের খবর নেই আঠেরো তারিখ পর্যন্ত। চাষি ভাইদের জন্য খবর, চাষি ভাইদের জন্য যে খবরটা পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু এখন নেই আঠেরো তারিখ পর্যন্ত। সুতরাং দক্ষিণবঙ্গের সমস্ত জেলা শুকনো থাকবে এই কটা দিন, কিন্তু গরমটা আপনাদের মাথা খারাপ করবে, কারণ গরমটা বাড়ছে। দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিনের মধ্যে বাড়বে এবং বলছে যে আগামী তিন দিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে মিনিমাম টেম্পারেচার, অর্থাৎ রাতের তাপমাত্রাতে এখন তিন দিনে খুব একটা পরিবর্তন হবে না, কিন্তু তিন দিন পর থেকেই দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে, অর্থাৎ ওই ষোলো তারিখের আশপাশ থেকে রাতে দিনে জ্বালিয়ে মারবে, এরকম গরম কিন্তু হবে। সতর্কতা সতর্কতা রয়েছে দেখুন, এই যে হিট ওয়েভের সতর্কতা ডে ফাইভ, মানে এই এই লাইনটা দেখুন, এই লাইনটাতে হচ্ছে ষোলো তারিখের থেকে সতেরো তারিখের মধ্যে যেটা রয়েছে, ষোলো তারিখে সব থেকে বেশি গরম হবে। পশ্চিম মেদিনীপুরে হিট ওয়েভ হবে, মানে বুঝতে পারছেন কতটা গরম। বাঁকুড়াতে হিট ওয়েভ হবে, অর্থাৎ তাপপ্রবাহ হবে। আর হবে পশ্চিম বর্ধমান, বীরভূম, অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এই চারটি জেলাতে হিট ওয়েভ হবে। তার মানে এর আশেপাশের জেলাগুলিতেও প্রচণ্ড গরম হবে, তার মানে পুরুলিয়া, তার পাশাপাশি পূর্ব বর্ধমান, এগুলো কিন্তু ঝাড়গ্রাম, এগুলো অনেকটা গরমের মধ্যেই থাকবে এবং সংলগ্ন কিছুটা পূর্ব মেদিনীপুর এবং হাওড়া, কলকাতা তো একটু গরমে থাকবে। এইগুলো কিন্তু অনেকটা গরমের মধ্যে পড়ে যাবে এই সময়কালে। ধীরে ধীরে তাপমাত্রা যেহেতু বৃদ্ধি পাবে এবং রোদের তেজ প্রখর থাকবে দিনের বেলাতে, সাবধানে থাকতে হবে এই সময়কাল থেকে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে তাপপ্রবাহ, বৃষ্টিপাত সমস্ত আপডেট জানলাম, আবহাওয়া দপ্তর কী বলছে। এবার আমরা দেখে নিচ্ছি এই জায়গাগুলোতে মেঘলা মেঘলা হওয়ার কথা বলা হয়েছিল, মেঘলা মেঘলা ইতিমধ্যে হয়েই রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের মেঘ ঢুকছে এবং আরও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এই জায়গাগুলোতে কিছু থাকবে না, শুকনো থাকবে এবং এখানে গরম বাড়বে। ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে তাপপ্রবাহ শুরু হয়েছে, তার প্রভাব আমাদের বাংলাতে পড়তে শুরু করেছে। কিন্তু ষোলো তারিখের দিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব এখানে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, এই চারটি জেলাতে তাপপ্রবাহ সতর্কতা দিয়েছে। তবে পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে করতে পারে, হয়তো জেলাও বাড়তে পারে, এরকম ব্যাপার। আর উড়িষ্যাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কতা।
উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত রয়েছে সতর্কতা। চলুন একবার দেখে নিই এবারে কী কী রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেছে। পরবর্তী ক্ষেত্রে তিরিশ চল্লিশ, তো বারো থেকে তেরো পর্যন্ত যেটুকু ছিল এরকমভাবে কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং তেরো থেকে চোদ্দো দেখা যাচ্ছে যে তেরো তারিখের দিকে এই যে ত্রিপুরা এগুলোতেও বৃষ্টিপাত হবে এবং পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগেও কোথাও কোথাও এই এই সময় বারো থেকে তেরো তারিখের মধ্যে ঝোড়ো হাওয়াও থাকতে পারে এবং কিছু কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং এই জায়গাগুলোতে দক্ষিণ আসামেও থাকছে তখন তেরো থেকে চোদ্দো এই সময়কালটা পেরিয়ে যাবে, তারপরে এই বৃষ্টিগুলো একটু কমবে। এই সময়কালে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে না, শুধুমাত্র উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতটা থাকবে, সেটা আমরা দেখাচ্ছি। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এইরকমভাবে আলিপুরদুয়ার, কোচবিহার, এর পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং সিকিম, তার সঙ্গে উত্তর দিনাজপুর, মূলত এই জায়গাগুলোতে মেঘ ঢুকবে এবং এই জায়গাগুলোতেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি এবং এখানে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি যেমন কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত যেটা বলেছে বিক্ষিপ্ত হবে, সেগুলো কিন্তু এই রেঞ্জটাতে থাকতে পারে। এই সময়কালে দেখুন নিচে কোনো বৃষ্টিপাত নেই। এবার দেখুন পরের দিকে যখন নিয়ে যাচ্ছে ওই দিকে বৃষ্টিপাতটা থাকছে আসামের দিকে, এরপরে ত্রিপুরার দিকে চলে আসবে। ত্রিপুরা সংলগ্ন কিছুটা বাংলাদেশ যেটা রয়েছে কুমিল্লা, সেনবা, এগুলোতে মেঘলা মেঘলা একটু আকাশ হবে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে এবং এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু মূলত দক্ষিণ আসাম সংলগ্ন ত্রিপুরার দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, বাকি অংশে একটু হালকা করে থাকবে। আর জোরহাট, ডিব্রুগড় এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। আর অরুণাচল প্রদেশে এই সময়কালে ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। যে এই চিত্রটা দেখুন, এখানে অনেকটা বৃষ্টি বেড়ে যাবে, যার জন্যই কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাতের পরিমাণ এখানে চলে আসতে পারে। এরকম করে রয়েছে, এরপর আর থাকছে না। পশ্চিমী ঝঞ্ঝার জন্য এইগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং পনেরো তারিখ পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হবে। আমরা এবারে দেখবো যে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কতটা হবে। পনেরো তারিখে চলে যাচ্ছি। এই যে তেরো তারিখের দিকে তাপমাত্রা আমরা দেখে নিই শুকনো থাকবে, একটু হালকা হালকা আংশিক মেঘলা আকাশ করতেও পারে এইগুলো যেগুলোতে, কিন্তু বৃষ্টিপাত নাও হতে পারে। সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে দিনের বেলাতে। শুক্রবারে তাপমাত্রা এক ডিগ্রি বাড়বে এবং কলকাতা আটত্রিশ ডিগ্রি হয়ে যাবে। গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, জলীয় বাষ্প ঢুকে থাকবে এবং দিনের বেলাতে রোদ রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে এইগুলোতে। রাঁচি, জাম জামশেদপুর, খড়গপুর আটত্রিশ, কলকাতা আট আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি হবে। সুতরাং বুঝতে পারছি যার জন্যই তাপপ্রবাহটার পরিস্থিতি বোঝা যাবে। আর ষোলো তারিখে উনচল্লিশ ডিগ্রি থাকবে। এই দিনে সবথেকে বেশি গরম হবে বলা হয়েছে। এবং পশ্চিম এখানে জামশেদপুর দেখুন চল্লিশ ডিগ্রি, ঝাড়খণ্ড, উড়িষ্যা চল্লিশ ডিগ্রি দেখা যাচ্ছে, উনচল্লিশ চল্লিশ, খড়গপুর, কলকাতা উনচল্লিশ ডিগ্রি, বিরাট গরম পড়বে এবং সঙ্গে জলীয় বাষ্প একটু থাকবে ফলে অস্বস্তিকর গরমটাও থাকতে পারে, এরকম রয়েছে। এবং এই জলীয় বাষ্পগুলোকে কাজে লাগিয়ে এরপরে কিছু কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। সুতরাং এই রেঞ্জটাতে কিন্তু কিছুটা এই গরম হাওয়াকে কাজে লাগিয়ে, জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও হয়তো একটু ঝোড়ো হাওয়াও উঠতে পারে।
আপাতত উনিশ তারিখ পর্যন্ত আমরা চলে যাচ্ছি। উনিশ তারিখের দিকে বৃষ্টিপাত সেভাবে খুব একটা সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী এলাকাগুলি মেঘলা আকাশ হতে পারে, তবে এতে পরিবর্তন হতে পারে। কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং এখানে কিন্তু এখন যে পূর্বাভাসটা উঠে আসছে এই দিকগুলোতেই সম্ভাবনা বেশি এবং এইগুলো পরের দিকে এই দিকে গেলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা ঢালতে পারে। আপাতত ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাইশ তারিখে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলি এই এলাকার ধরে আপাতত বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে হালকা এবং দু এক জায়গাতে একটু মাঝারি ধরনের মোটামুটি এরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখানে বজ্রগর্ভ মেঘ দেখা যেগুলো বোঝা যাচ্ছে। তেইশ চব্বিশেও এই রেঞ্জটাতে বৃষ্টিপাত আসতে পারে। আর চব্বিশ তারিখও সামান্য রয়েছে, পঁচিশ ছাব্বিশ চলে যাচ্ছি, একটু কম নাই। সুতরাং এই সময়কালে কিছু কিছু অংশে হালকা টাইপের বৃষ্টিপাত এবং দেখি দমকা ঝোড়ো হাওয়া কিছু থাকবে কি না, একবার জাস্ট দেখে নিচ্ছি। এখানে দেখুন ঝোড়ো হাওয়া থাকছে কিনা এই জায়গাগুলোতে একবার দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে সামান্য কিছুটা এদিকে উঠবে, দম বৃষ্টিপাতের সময় ঝোড়ো হাওয়া উঠতে পারে। ঝড়ের ব্যাপার ওখানে নয়, দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও থাকতে পারে পশ্চিমের দিকে। সেগুলো পরবর্তী ক্ষেত্রে কী হবে না হবে সেগুলো আরও কিছু আপডেট আসবে, আপাতত কিছু কিছু অংশে হতে পারে। তেইশ চব্বিশের দিকে অল্প স্বল্প, মূলত ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে রয়েছে বৃষ্টিপাত। এবার বৃষ্টিপাতও দেখে নেওয়া যাক। বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে থাকবে। কুড়ি তারিখ একুশ তারিখের মধ্যে একটু হালকা টাইপের বৃষ্টিপাত দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে, খুব যে জোরালো আকারে দেখা যাচ্ছে তা নয়। বৃষ্টিপাত আপডেটটা একটু পরিবর্তনও হয়েছে দেখা যাচ্ছে, কিছু কিছু অংশে অবশ্যই হবে। বাইশ তারিখে উপকূলবর্তী কয়েকটা জেলা ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এই সাইডগুলোতে হতে পারে। এবারে মাঝখানে উপরের দিকে কী হবে, হতেও পারে, এগুলোতে কোনো পরিবর্তন হবে এখন, এতে মাঝে মাঝে আপডেটে পরিবর্তন হবে। বাংলাদেশের দক্ষিণ ভাগ সহ উত্তর পূর্ব দিকেও কিছুটা বৃষ্টিপাত হবে, ত্রিপুরা সহ চব্বিশ তারিখে একটু কমের দিকে রয়েছে, কিন্তু কিছু কিছু অংশে হতে পারে। এতে আরও পরিবর্তন হবে। আপাতত একটা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, কিন্তু তার আগে ভয়ঙ্কর একটা গরম কিন্তু ভোগাবে বোঝা যাচ্ছে। তার আগে আর এখন উত্তরবঙ্গে শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে দুদিন আপাতত, আর দার্জিলিং কালিম্পংয়ে তিন চার দিন থাকবে। ধন্যবাদ।